বন্ধুরা, আজকে রেসিপি কি দেখুন, আজকে হবে পাবদা মাছ পোস্ত দিয়ে পাবদা মাছের রেসিপি। পাবদা মাছ সর্ষে আর পোস্ত দিয়েই ভালো লাগে, তো আমি আজকে পোস্ত দিয়ে করব। বন্ধুরা, মাছে হলুদ লবণ মেখে নিয়েছি, এখন ভেজে নেব। আর এদিকে সব কিছু দিয়ে একটা তরকারি করে নিয়েছি আমি। গাজর আছে, মিষ্টি কুমড়া, বিট, আলু সব কিছু দিয়ে। আর এই যে ভাতও হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। মাছ জড়াবার পরে আরেকটু আমি বসিয়ে দিলাম। এই যে তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা, মাছ এখন ভাজবো আমি। এইভাবে সবগুলো মাছ আমি ভেজে নেব বন্ধুরা। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, পোস্তটা পাটায় বেটে নিলাম। পাবদা মাছ হবে পোস্ত দিয়ে। পোস্তর সঙ্গে বন্ধুরা আদা, জিরে, লঙ্কা সব একসাথে মিশিয়ে নেব। একসাথে সব মিশিয়ে নিলাম। হলুদও দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম, স্বাদ মতো লবণ। একসাথে বন্ধুরা সব কিছু আমি মশলা মিশিয়ে নিলাম। আদা, জিরে, লঙ্কা, পোস্ত বাটা সব কিছু দিয়ে দিলাম একসঙ্গে, হলুদ, লবণ সব কিছু। এই যে বন্ধুরা, আমি দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম সোমবারে, সাদা জিরে। আর যে আমি মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো একসাথে সব। ভালো করে পোস্তটা কষিয়ে নেব সুন্দর করে। ময় মশলাগুলো একসাথে দিয়ে দিয়েছি, তারপর মাছগুলো ছেড়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, পোস্ত দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ঝোল দিয়ে দেব। পরিমাণ মতো একটু ঝোল দিয়ে আমি মাছটা ছেড়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এই যে দেখুন, এখন মাছ আমি ছেড়ে দেবো এক এক করে। সবগুলো মাছ আমি এইভাবে ছেড়ে দেব। দেখুন কত সুন্দর লাগছে। ঝোলটা একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, পোস্ত দিয়ে যদি এইভাবে আপনারা পাবদা মাছ রান্না করেন ভীষণ ভালো লাগবে, খেয়ে দেখবেন দারুণ স্বাদ। পাবদা মাছের পাতুরি রেডি আমার। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই যে দেখুন, পাবদা মাছের পাতুরি নামিয়ে নিয়েছি, রেডি। এই যে বন্ধুরা এরকম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।